জনসভায় অভিষেক বন্দোপাধ্যায়। বেজে গেছে লোকসভা নির্বাচনের দামামা, প্রচারের ঝড় তুলেছে শাসক ও বিরোধী দলের হেভিওয়েট নেতারা। সোমবার বালুরঘাট লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে জনসভা করলেন অভিষেক বন্দোপাধ্যায়।
আমি খালি একটা ইনসিডেন্টের কথা বলেছি, সেখানটায় আমাদের ওয়াগন ফ্যাক্টরিটা, রেলের লাইনটা যেগুলো স্যাংশন করে গেছেন মমতা ব্যানার্জি, সেটা কিভাবে তিনি বাতিল করেছেন। আর মমতা ব্যানার্জি আর আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সেটা কিন্তু পরিষ্কারভাবে তিনি দেখিয়ে দিলেন যে কিভাবে শুধু আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষের ক্ষতি করেছেন তা নয়, বেকার ছেলে মেয়েদের রুটি রোজগার কেটে নিয়েছেন তা নয়, বাংলার সমস্ত স্তরের গরিব মেহনতি মানুষ যারা প্রতিদিন না খাটলে ভাত হয় না তাদের সংসারে, সেই মানুষগুলো 100 দিনের কাজ করার পরে সেই মানুষগুলোর টাকাটা যে আটকে রেখেছেন এবং তিনি যে উদ্যোগ নিয়ে এই আটকে রাখার পিছনে আছেন, খুব গর্ব করে তিনি নিজেই সেটা মিডিয়ার সামনে বলেছেন।
নির্বাচনী জনসভা থেকে রাজ্য সরকারের বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি একাধিক ইস্যুতে মোদী সরকারকে আক্রমণ করেন অভিষেক। বিজেপিকে তোপ দেগে অভিষেক বলেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে হেরে কেন্দ্রীয় প্রকল্পের বরাদ্দ টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি। তিনি আরো বলেন, গত 3 বছরে আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্পে 10 পয়সা বরাদ্দ করা নিয়ে বিজেপি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারে তবে রাজনীতির ময়দানে পা রাখব না। এই নিয়ে তর্কে অংশ নেওয়ার জন্য সুকান্তকে খোলা আহ্বানও জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মোদিজি গ্যারেন্টি দিয়েছিল কৃষকদের আয় 5 গুণ করব, করেছে। মোদিজি গ্যারেন্টি দিয়েছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করব, কালো টাকা ধ্বংস হয়েছে। মোদিজি গ্যারেন্টি দিয়েছিল যে বাংলার উন্নয়নের জন্য আমি টাকা পাঠাবো, 10 পয়সা 2021-এ হেরে যাওয়ার পর এই যে যুগান্তকারী প্রকল্পগুলো রয়েছে এর মধ্যে বরাদ্দ করেনি। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমরা ক্ষমতায় এলে পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, ক্ষমতায় আসার পর পরিবারের সবাইকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। মোদিজির গ্যারেন্টি বিনা পয়সায় ভাষণ, আর দিদির গ্যারেন্টি বিনা পয়সায় রেশন। মোদিজির গ্যারেন্টি মিথ্যা জুমলা, আর দিদির গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার। মোদিজির গ্যারেন্টি দুর্নীতিগ্রস্তদের দলে ঢুকিয়ে মাথায় তুলে রাখা, আর দিদির গ্যারেন্টি মানুষের পাশে থেকে মানুষের জীবনে উন্নয়নের ধারাকে কি করে পরিচালিত করে আগামী দিন বাংলা দৃষ্টান্ত স্থাপন করে সেটা প্রমাণ করা।
গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।